আসসালামু আলাইকুম। এই নামাজের আগ মুহূর্তে একসাথে তিনটা বাইক সেল হচ্ছে আমাদের। শুক্রবার মানে ধামাকা Mojaddidiya Motor চলে। এই ধামাকায় তিনটা গাড়ি নিয়ে যাইতেছে এক ভাই প্রবাসী। আসসালামু আলাইকুম, কি নাম ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার নাম কাজল আহমেদ শোভন, বাড়ি আপনার কালিয়া ঘোনারচালা,
বাড়ি কোথায়? কোন দেশে থাকেন?
From Saudi.
Saudi Arabia.
Yes.
আচ্ছা, আপনি আমাদের ভিডিও দেখতেন আগে?
হ্যাঁ অবশ্যই দেখতাম, তার জন্য তো এখানে এসেছি।
ভিডিও। আচ্ছা, আপনি কত টাকা নিলেন আরটিআরটা?
একদম সত্তর,
আপনার কাছে মনে হইতেছে না একদম রিজনেবল প্রাইসে পাইছেন গাড়িটা?
একদম ইজি, সহজ।
আর এত কম প্রাইসে কি অন্য জায়গায় কল্পনা করা সম্ভব আপনার মনে হয়?
Maybe I have no idea, আমার কোনো ধারণা নাই ভাই।
আচ্ছা, মূলত ধারণা না থাকলে আমাদের প্রতি বিশ্বাস ছিল।
আচ্ছা, বিশ- বিশ- অবশ্যই বিলিভ আছিল, তার জন্য এখানে আসা।
আচ্ছা, এই বিশ্বাসের কারণে, আস্থার কারণে ভাই আমাদের কাছে আসছে। আপনি প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন, যেহেতু আপনি একজন প্রবাসী, প্রবাসীরা আসার পরে কিন্তু আইসে যে কোনো যে কোনো জায়গায় যাওয়ার পরে কিন্তু ব্যাংকে চেপে বেড়া যায়, ঠিক এটা এটা তো এটা সবসময় কেন দেখি।
এটা তো অবশ্যই। আমি প্রবাসীদের ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি কোনো গাড়ি কিনেন অবশ্যই এখানে আসবেন, Mojaddidiya Motors. এখানে ভালো ভালো অনেক সুন্দর মানে গাড়ি পাওয়া যায়, অবশ্যই আপনারা আসবেন।
আর এরপরে হচ্ছে একটা স্প্লেন্ডার প্লাস, এই গাড়ি নিয়ে যাইতেছে অনেক দূর থেকেই। বাড়ি কোথায়?
নাগরপুর।
নাগরপুর। ভিডিও দেখতেন?
জি।
আর এর মধ্যে কি কোথাও কোনো দিন ভিজিট করা হয়েছে গাড়ি কেনার জন্য?
না, ওরকম করা হয় নাই।
উদ্দেশ্য এক জায়গায় ছিল, গন্তব্য এক জায়গায়, এখান থেকে সফল হয়ে গেছেন।
এইখানেই, জি। জি।
দামাদামি করা লাগছে?
না।
একদম ইজি।
জি।
কত দাম নিলেন এই গাড়িটা?
তেহাত্তর হাজার।
আপনার কাছে মনে হয়েছে যে গাড়িটা কিনা দিচ্ছেন কিনা?
জি, দিচ্ছি।
এটা আপনার বিশ্বাস।
জি।
তো আমাদের এখান থেকে যারা যারা গাড়ি কিনেন তারা একটা আস্থা এবং ভরসার মাধ্যমে তার নিজস্ব যে পছন্দের বাইকটা খুব সহজে নিতে পারে। আর এরপরে আমাদের কাছে নিয়ে যাইতেছে একজন চাকরিজীবী ভাই। আসসালামু আলাইকুম, বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম। আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা, তবে আছি হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুরে একটা প্রতিষ্ঠানে চাকরি করি। সেখান থেকে বিভিন্ন সময় ভিডিওগুলো দেখে মনে হয়েছিল যে ওই জায়গায় গেলে মনে হয় একটা ভালো গাড়ি পাওয়া যাবে, সেই উপলক্ষে আজকে আসা। আসে ইনশাল্লাহ পছন্দসই একটা গাড়ি পাইছি এবং নিয়ে নিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের এখানে কোন রকম ঝামেলার কোনো জিনিস দেখছেন কিনা যেটা?
না না, এখানে ওই ধরনের কোনো মানে যে অন্যান্য জায়গায় যেরকম পুরাতন গাড়ির শোরুম গুলোতে ভিন্ন ধরনের গাড়িটা এসে দেখা যায় যে ভিন্ন ধরনের টেম্পারিং করা থাকে, গাড়ির ইঞ্জিন খোলা থাকে, এই সেই। এই জায়গায় এসে অনেকগুলি গাড়ি দেখলাম নিজে, আমার অভিজ্ঞতা থেকে যতটুকু ই করছি দেখছি যে না, ওই ধরনের কোনো ই করা নাই। গাড়িগুলো বেশ মানে যেভাবে কাস্টমারের কাছ থেকে নিছে ওই কোয়ালিটিতেই রাখছে। আশা করি যদি কেউ আসে কিনতে মনে হয় ঠকবে না এখান থেকে।
আচ্ছা, আর পেপারস এর বিষয়ে যদি কিছু বলতেন, যেটা আপনি দেখছেন।
না, এখানে এসে পেপারস গুলাও দেখলাম, আমার সামনে আরো কয়েকটা গাড়ি নিল, ওদের পেপারস গুলাও দেখলাম, সবগুলো বেশ মানে যে ফার্স্ট পার্টির কাগজগুলো এখানে আছে এবং সব কিছু ওকে আছে।
হ্যাঁ, পার্টির। হ্যাঁ,
শুধু এসে আপনারা স্বাক্ষর করবেন, টাকা দিবেন আর গাড়ি নেবেন। ধন্যবাদ।
আমাদের কাছে সবকিছু আসলে ইজি। আমরা এই মোটরসাইকেলের বিজনেসটারে একদম সহজলভ্য করে ফেলেছি, যেটা হচ্ছে অনেস্টির দিক থেকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছি। যারা যারা আসলে বাইক কিনতে চান এবং হেজাল মুক্ত ভাবে কিনতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, Mojaddidiya Motors. ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।